আজকে আমাদের জন্য স্পেশাল একটা পার্সেল এসেছে। আমরা অনলাইন থেকে এই গার্ডেন সিডস এই পেজ থেকে আমরা কিছু কুন্দ অর্ডার করেছি। এটা হচ্ছে কাকরোলের কুন্দ। কাকরোলের বীজ হয় না, কুন্দ হয়। এই কুন্দ থেকেই গাছ হয়। এর কারণে আমরা অন্য কোথাও না পেয়ে অনলাইন থেকেই কাকরোল গাছের কুন্দ অর্ডার করেছি। আমি খুব সাবধানে এই কাকরোল গাছের কুন্দের প্যাকেটটা খুব মনোযোগ সহকারে খুলছিলাম আর দেখছিলাম ভিতরে কি। একটা দেখলাম এটার সাথে গায়ে কি জানি লেখা ছিল, যদিও ভালো করে বোঝা যাচ্ছিল না, তাই আমি বাকি প্যাকেটগুলোও কেটে নিলাম। আর প্যাকেটটা কাটতে যেয়ে দেখলাম যে শুধু কস্টিপটুকুই যা আছে, আর যে কাগজের প্যাকেট সেটা পুরোটাই প্রায় ভিজে গেছে। আমরা 10টা কুণ্ড অর্ডার করেছিলাম, অনেকগুলোই দিয়েছে আলহামদুলিল্লাহ। এগুলো পরবর্তীতে রোপণ করে দিব, এতে রোপণ করে দিলেই গাছ হয়ে যাবে।